স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক শুধু তোমারই জন্য। নায়কের চরিত্রে থাকবেন অভিনেতা শুভ্রজিৎ সাহা, বিপরীতে থাকবেন নবাগতা এই অভিনেত্রী। দর্শকের পছন্দ অনুযায়ী ধারাবাহিকের গল্পে যেমন নিত্য নতুন মোড় আনা হয়, তেমনই চ্যানেল নিয়ে আসছে একের পর এক নতুন ধারাবাহিক। টিআরপিতে একে অপরকে টেক্কা দেওয়ার লড়াইয়ে প্রস্তুত হচ্ছে সদ্য শুরু হওয়া মেগারা। জানা যাচ্ছে এসভিএফ প্রযোজনা সংস্থা আসছে নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো দেখানো হয়েছে। মুখ্য চরিত্রে অভিনয় করবেন শুভ্রজিৎ সাহা, যেখানে তার চরিত্রের নাম রাহুল, এবং বিপরীতে থাকছেন খুকুমণি হোম ডেলিভারি ধারাবাহিকের অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। ধারাবাহিকে তার চরিত্রের নাম রাহি এবং নবাগতা অভিনেত্রী মন্দিরা দেবনাথ, যেখানে তার চরিত্রের নাম তিতলি। শুভ্রজিৎ সাহা ও দীপান্বিতা রক্ষিত বহু বছর ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকলেও মন্দিরা দেবনাথকে প্রথমবার ছোট পর্দায় দেখবেন দর্শক। মডেলিং দুনিয়ায় পরিচিত মুখ মন্দিরা। শুধু তোমারই জন্য ধারাবাহিকটি ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে তৈরি।